হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। একটু পরে সরাসরি মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাস 2025 সালের প্রথম কিস্তির পেমেন্ট পেয়ে যাবে। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছে তারা 1000 রুপিস পাবে, আর এসসি কাস্টের মধ্যে হলে আপনি অবশ্যই 1200 রুপিস পেয়ে যাবেন। এর থেকেও ধামাকা আপডেট রয়েছে অবশ্যই আপনাদের জন্য। 1000 বা 1200 এর পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে ডবল পেমেন্টও ঢুকতে পারে। তার সাথে সাথে বন্ধুরা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, উইথড্র পেনশন সকল প্রকল্পে নতুন আপডেট রয়েছে। এই জানুয়ারি মাসের পেমেন্ট কোন কোন প্রকল্পে কবে কবে দেওয়া হবে তা জানানো হলো। তার পাশাপাশি বন্ধুরা আরও একটি ঘোষণা রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আপডেট। আর এই আপডেট অনুযায়ী বলা হয়েছে অনেক সংখ্যক মহিলারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আর এমনিতেই নতুন অনেক মহিলারা আবেদন করেছিলেন এবং নতুন যারা আবেদন করেছিলেন তাদেরও নাম কিন্তু এই জানুয়ারি মাসের পেমেন্টের লিস্টে তোলা হয়েছে। আর জানুয়ারি মাস থেকেই তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবে। তো জানুয়ারি মাস থেকে কবে থেকে পেমেন্ট দেওয়া হবে, মানে আজকে থেকে তো দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, আপনারা তো জানতে পারছেন। কিন্তু আজকে দেওয়া হলেও খুবই অল্প সংখ্যক মহিলারা আজকে পেমেন্ট পাবেন। অর্থাৎ বন্ধুরা খুবই কম সংখ্যক মহিলাকে আজকে পেমেন্ট দেওয়া হবে। তো আজকে কোন কোন জেলার মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে এবং বাকি জেলার মহিলারা কোন কোন তারিখে পাবেন সেটি কিন্তু নবান্নের পক্ষ থেকে চার্ট লিস্টে একদম জানানো হয়েছে। সেই নোটিশে কি কি বলা হয়েছে, কোন কোন জেলায় আগে কোন জেলায় পরে, কারা কারা ডবল পেমেন্ট পাবেন, কাদের পেমেন্ট আর দেওয়া হবে না, সে সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু সেখানে লেখা আছে। তো সেখানে কি কি বলা হয়েছে সে সমস্ত কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান, নতুন পুরনো সকল মহিলারাই আজকের এই ভিডিওটি একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে বলবো, অবশ্যই রিকোয়েস্ট করবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্ট আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। অনেক সংখ্যক মহিলারা আজকে পাবেন, কিন্তু যে সকল মহিলারা আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না তারা দুশ্চিন্তা করবেন না। কেননা দেখুন, যেহেতু প্রচুর পরিমাণের আবেদনকারী রয়েছে আর এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ এই জানুয়ারি মাসটা প্রায় শেষ পর্যন্ত, একদম জানুয়ারি 2025-এর লাস্ট পর্যন্ত কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তাই কেউ দুশ্চিন্তা করবেন না, সবাই ধাপে ধাপে পেয়ে যাবেন, লাস্ট পর্যন্ত চলবে কিন্তু, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আপনাদের যেহেতু বিভিন্ন জনেদের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কারোর SBI bank account রয়েছে, তো কারোর কানাড়া ব্যাংক, তো কারোর হিন্দুস্তান ব্যাংক, তো কারোর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো কারোর আবার হ্যাঁ, আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ব্যাংকের অ্যাকাউন্টে আপনার ব্যাংক রয়েছে, অ্যাক্সিস ব্যাংক। তো যাই হোক, যাদের ব্যাংক অ্যাকাউন্টের সার্ভিস তুলনামূলকভাবে ভালো, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস আপনারা জানেন। তো যে সকল ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে ভালো তাদের তাড়াতাড়ি পেমেন্ট ঢুকে যায়, আর যাদের একটু ঢিলে তুলনামূলক হয় তাদের কিন্তু একটু দেরি হয়, ঠিক আছে। বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে যেহেতু পেমেন্ট আসে, তাই না? তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা একদম জানুয়ারি লাস্ট পর্যন্ত দেওয়া হবে, কেউ দুশ্চিন্তা করবে না, সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে, আজকালের মধ্যে অ্যাভারেজ সবাই পেয়ে যাওয়ার কথা, ঠিক আছে। কিন্তু যাদের ঢুকবে না তারা একটু অপেক্ষা করে যাবেন, ঠিক আছে। ইতিমধ্যে আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রত্যেক মাসের পেমেন্টটা প্রত্যেক মাসে মাসে যে সকল মহিলাদের ক্ষেত্রে ঢুকে যায়, পেমেন্টে ঢুকতে কোনো রকম সমস্যা হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1200 রুপিস করে কিন্তু ঢুকে যাবে। কিন্তু যেমনটা আপনারা ভিডিওর প্রথমে শুনলেন, কিছু কিছু মহিলারা ডবল পেমেন্টও পেতে পারেন। তাহলে ডবল পেমেন্ট কোন কোন মহিলারা পাবেন, এ সংক্রান্ত কী কী আপডেট রয়েছে? তো দেখুন, বলা হয়েছে ডবল পেমেন্ট অবশ্যই পাবেন, তবে এক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম শর্ত রয়েছে যেগুলো আপনাদেরকে মানতে হবে। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি জানুয়ারি মাসে একসাথে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে সকল মহিলার পেমেন্ট পাননি, যাই হোক 1 মাস 2 মাস, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এই নতুন বছর 2025-এর জানুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। তো যে যত মাসে পেমেন্ট পাননি, 1 মাস 2 মাস 3 মাস, সমস্ত মাসের পেমেন্টগুলো আপনারা বকেয়া হিসেবে কিন্তু নতুন বছরে পেয়ে যাবেন। ফলে আপনাদের ক্ষেত্রে যাদের এমনটি হবে, যারা এই নিয়ম কানুন ফলো করবেন না, অর্থাৎ যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে তাদের যার যত মাসে বেশি ডিউ থাকবে তাকে তত বেশি কিন্তু অ্যামাউন্ট এই জানুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। তো আমরা আপনাদের যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল তারা অবশ্যই দুশ্চিন্তা করবেন না, আপনাদের জন্য কিন্তু এটি একটি খুশির খবর। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও একাধিক আপডেট রয়েছে। বলা হয়েছে কিছু কিছু মহিলারা আর তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো জানুয়ারি মাস থেকে কোন কোন মহিলারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না, এ সংক্রান্ত কী কী আপডেট রয়েছে চলুন জেনে নিই। অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম বা সমস্যা রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম বা সমস্যা রয়েছে তারাও কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই অবশ্যই আপনাদেরকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি সঠিক না রাখেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে না। অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে। ধরুন আপনার ব্যাংক সংযুক্তিকরণের ফলে আপনার আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি জানেনই না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তো ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। আর ধরুন আধার কার্ড লিঙ্ক করা নাই বা কেওয়াইসি আপডেট করা নাই বা বন্ধ হয়ে গিয়েছে বা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন, তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে।
তার পাশাপাশি বন্ধুরা, যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গেছে, তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। এইভাবে অনেক সময় মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে না। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা নিচে কমেন্টস করে কমেন্ট করে জানান। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন অল করুন। এর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে কমেন্ট করে জানান। ধন্যবাদ।